এ ফকির, এ ফকির,
আজকে ভিক্ষে করি বুঝলে ফকির করছো?
ভিক্ষে করলে কি তার কি বিজনেসম্যান কয়? তে মুকেশ আম্বানি, এদিকে এসো।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
তে কিছু করলি কও, আর দিলি দাও।
কিছু দেব না, ওই আগুন থাকলে আগুনটা দাও তো।
বেঁচে থেকে লাভ কি বল?
আমি আগুন কোনে পাবো?
তোমার কি গাল নেই? ফকিররা কি বিড়ি টানতে পারে না? এদিকে এসো, পাশে বসো।
ওগো, সারাদিন কিছু খাইনি, দশটা টাকা দাও।
তুমি কি টাকা খাবা? ওই দশ টাকা খালে কি তোমার পেট ভরবে না?
টাকা কি খাওয়া যায়? কিছু কিনে খাবো।
তা আগুনটা দাও, একটা বিড়ি ধরাচ্ছি, তুমি অর্ধেক খেয়ে নে, আমি অর্ধেক খাবা নে।
বিড়ি খাইয়ে কি পেট ভরে? তোমার কাছে টাকা থাকলে দাও, আর না থাকলে কইয়ে দাও, আমি চলে যাই।
টাকা নেই মানে? আমি একটা বিড়ি খাই, তার দাম বিশ টাকা। সব টোল টুপলা থো, আর কি খাবা কও?
খুব খিদে লেগেছে, ভাত খাওয়ারই দরকার।
এসব খোলো, এনে বসো, আর ওই হাত মুখ দিয়ে আসো, আমি আনতেছি।